দেখছো মা জল কয়, জল কয়, হাত ছাড়ো। হুম, কয় জল কয়? তুমি জলে নামবে? জল ঘাঁটবে? ঘাঁটবে না? কত জল দেখেছো? বাড়ির সামনে সব জলে ভর্তি হয়ে গেছে বলো, দেখেছো তো? হুম, সব দাদারা কেমন ঘুরছে, মামারা সব ঘুরছে, দেখেছো? হ্যাঁ, সবাই জলে ঘুরছে বলো। কি হলো, চোখ রোকড়াচ্ছ কেন? নামবে না, জলে নামবে না। হ্যাঁ, দেখেছো সব মামারা দাদারা সব ঘুরছে জলেতে। হুম হুম, ওই দেখো পলো নিয়েছে, পলো নিয়ে সব জল এ করছে, আবার ডা ইয়েতে করে বড় বড় ডিপে করে জল তুলছে, ঠিক আছে? দেখেছো সব চারিদিকে কত জল দেখেছো? হ্যাঁ, কি করবে, বৃষ্টি পড়ছে, আবার বৃষ্টি পড়ছে। ওই দেখো মাছ ধরছে, দেখো পলো করে, দেখতে পেয়েছো? হুম, পলো করে মাছ ধরছে। হুম, কি কি হয়েছে? নামবে না, না নামবে না, একদম না। শোনো, নামবে না। দেখো সব বৃষ্টিতে জলে ভিজে ভিজে কেমন মাছ ধরছে, দেখেছো? হ্যাঁ, বৃষ্টির জলে ভিজে ভিজে মাছ ধরছে বলো। হুম, দেখো মাছ ধরছে। তুমি বৃষ্টির জলে ভিজবে না বাবা, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো মা, উঠে পড়ো সোনা মা, উঠে পড়ো, উঠে পড়ো। মামারা সব মাছ ধরছে না, কেউ পেতে নিয়েছে, কেউ পলো নিয়েছে। দেখো দেখো পলো নিয়ে কেমন মাছ ধরছে, দেখো দেখো।